আপনার ঘরে কি টিভি নিয়ে ঝগড়া? আর নয় টেনশন, আর নয় চিন্তা। আজকে আমরা চলে আসছি রাশেদ ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে অনেকের ঘরে ছোট থেকে ছোট টিভি ছিল, সবাই মিলে একসাথে টিভি দেখতে পারতো। এখন সমস্যাটা হচ্ছে যে সবাই মিলে একসাথে টিভি দেখাতে একটু কষ্টকর।
হুম হুম হুম
একজনে কার্টুন দেখবে, একজনে সিরিয়াল দেখবে, একজনে খেলা দেখবে। তো এই যে মতানৈক্য আমাদের মধ্যে, এই জন্য আমাদের বেডরুমে টিভি থাকতে হবে, ড্রয়িং রুমে টিভি থাকতে হবে, আর গেস্ট রুমেও কি টিভি থাকতে হবে।
আচ্ছা, টিভি থাকতে হবে।
তো তিনটা টিভি যদি থাকতে হয় তাহলে অবশ্যই আমাদের টিভির পরিমাণ বাড়াতে হবে।
এখন এই সুযোগে কি ব্যবসায়ীরা, কোম্পানিরা টাকা বাড়ায়া মানে সব লুট করে ফেলছে এরকম কিছু ভাই?
না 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 না, টাকা বাড়ানোর কোনো সুযোগ নাই।
আচ্ছা
তবে আপনি সহজ কিস্তিতে অল্প টাকায় টিভিটি কিনতে পারবেন, এই সুযোগটা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তার
ঠিক আছে।
একটা কিস্তির ধারণা দেন তো ভাই, মাসে কত টাকা দেওয়া লাগতে পারে?
আচ্ছা, ধরেন মাসে আপনার কিস্তি 3 থেকে 4 হাজার বা 2500 করে মাসে কিস্তি দিয়ে একটা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা আপনি 6 মাসে দেন, আস্তে আস্তে দেন, কোনো সমস্যা নেই।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মাসে দিতে পারবো, 12 মাসে দিতে পারবো।
12 মাসে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তো শুরুতে লোকেশনটা বলে দেন ভাই, লোকেশনটা বলে দেন আপনাদের।
লোকেশন হচ্ছে শান্তিনগর মোড়, শান্তিনগর রোডে না, শান্তিনগর মোড়ে টুইন টাওয়ারের কাছাকাছি। ঠিক আছে, মগবাজার ফ্লাইওভার শান্তিনগর মোড়ে এসে যেটা নেমেছে ফ্লাইওভারের মুখে। ঠিক আছে, ইজি লোকেশন।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ আমাকে ফোন দিয়ে লোকেশন নিতে চান, হোয়াটসঅ্যাপে আমি ওনাকে লাইভ লোকেশনটা দিয়ে দিব, ওনার জন্য এটা সহজ হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে,
তারপরেও যদি মনে করেন আসতে অসুবিধা হয়, আপনার স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন।
100%। জি।
রাশেদ ভাই, এখন কথা হচ্ছে আপনাদের সিঙ্গার, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। দেখা যায় বাজারে অনেক ব্র্যান্ডের টিভি পাওয়া যায়, তো সব ব্র্যান্ডের টিভি তো আসলে নেওয়া যায় না, তো মানুষ কেন ব্র্যান্ডের টিভি নিবে?
মানুষ ব্র্যান্ডেড টিভি নিবে এই জন্য authentic colour, authentic warranty, authentic products এবং রিলায়েবিলিটি সার্ভিস।
আচ্ছা, ওকে,
এই যে সহজ কথাটা রিলায়েবিলিটি সার্ভিস, যে সার্ভিসের জন্য আপনাকে দাঁড়ে দাঁড়ে বিভিন্ন জায়গায় জায়গায় দৌড়াতে হবে না। আমরা অনেকাংশে শুনতে পাই যে টিভি নিচে সৈয়দপুর, আমাকে যেতে হবে বরিশাল, তো আমি সার্ভিসের জন্য বরিশাল যাওয়াটা তো আমার জন্য সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে কষ্টকর, তারপর আপনি কিনেছেন আদম আলী থেকে, উনি এখন দোকান বন্ধ করে হারিয়ে গেছে।
সম্ভব না, রাইট, হারায় গেছে,
তাহলে আপনি এই যে টিভিটি কিনলেন, এখন এই এক বছর পর টিভিটি নষ্ট হয়ে যাওয়ার পরে এই টিভি ঠিক করতে এই টিভিতে ডাবল দাম লাগবে।
রাইট,
তাহলে এই লস প্রজেক্ট আপনি কেন কেন করবেন আর কেনই বা নেবেন?
নিবেন, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, রিলায়েবিলিটি সার্ভিস হচ্ছে আপনি আমার থেকে কিনেছেন, হয় আমি আপনার বাসায় হোম সার্ভিস দেওয়ার জন্য লোক পাঠাবো, না হয় আপনি আমার কাছে ইজিলি আসতে পারবেন। ঠিক আছে, সহজ সুবিধা।
আচ্ছা, মানে সহজ সুবিধা, প্যারা নাই।
43 ইঞ্চি থেকে উপরে যে টিভিগুলো আছে প্রত্যেকটা টিভির জন্য আমাদের কাস্টমার সার্ভিস বাসায় গিয়ে সার্ভিসটি দিয়ে আসবে উইদাউট এনি পে।
আচ্ছা আচ্ছা, এনিপে,
একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, প্রায় 36 মাসের জন্য আপনি ওয়ারেন্টিটা পাচ্ছেন, ঠিক আছে?
মানে 3 বছর
3 বছর, জি, 3 বছরের জন্য সকল সার্ভিস আপনি ফ্রিতে পাবেন, তাও আবার হোম সার্ভিস, আপনাকে বাসা থেকে টিভি খুলে নিয়ে আসতে হবে না।
হোম সার্ভিস।
এই যে রিলায়েবিলিটি সার্ভিসটা, এই জন্য আপনি ব্র্যান্ডের প্রোডাক্টস কিনবেন বা সিঙ্গার থেকে প্রোডাক্টস কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ধন্যবাদ রাশেদ ভাই। ভাই প্রাইস
প্রাইস নিয়ে অনেকে প্রশ্ন করে যে আমি 12-13 হাজার টাকায় 32 ইঞ্চি টিভি পেয়ে যাব, কি জন্য আমি 32 ইঞ্চি আমি 25,000, 20,000, 22,000 টাকা দিয়ে আপনি এতগুলো টাকা নষ্ট করে কিনবো? হ্যাঁ, আপনি যে লোকাল টিভিটি কিনবেন, ওই টিভিটি তো ফার্স্ট বললাম ওয়ারেন্টি নিয়ে ঝামেলা থাকতে পারে। দ্বিতীয় হচ্ছে ওইটার কালার কিন্তু আমাদের টিভির কালারের মতো আসবে না। 3 নম্বর হচ্ছে ওগুলো গুগল সার্টিফাইড না, ওগুলো লোকাল, ঠিক আছে? তো আপনি একটা প্রোডাক্টস অথেন্টিকেশন সবকিছু সহ যখন কিনবেন, ওই প্রোডাক্টসের মান উন্নয়ন, গুণগত অবস্থান, কালার পিউরিটি, সাউন্ড কোয়ালিটি সবকিছু কিন্তু ওভাবেই আপনি পাবেন।
যাচাই বাছাই করবেন, রাইট?
হ্যাঁ, অবশ্যই। তো ওই জায়গা থেকে আমি বলবো আপনি সিঙ্গার টিভি নিলে কখনোই ঠকবেন না, বরঞ্চ জিতবেন।
জিতবেন, মানে প্রোডাক্টে জিতবেন এবং হচ্ছে টাকাও জিতবেন।
রাইট রাইট, প্রোডাক্টসে জিতবেন 100%
কারণ হচ্ছে আপনি যদি কিস্তিতে পে করতে চান সেটাও কিন্তু সিঙ্গার আপনাকে দিচ্ছে,
অবশ্যই। আর এখন তো সবাই অনলাইনে গুগল বা বিভিন্ন জায়গায় সার্চ দিলেই প্রোডাক্টসের কোয়ালিটি, প্রোডাক্টসের গুণগত মান, এরপর প্রোডাক্টসের কনফিগারেশন ইজিলি বুঝতে পারেন। যদিও ওগুলো এখন আগের মতো বলার মতো তেমন কিছু নাই, ঠিক আছে? এরপরও আমরা যদি অল্প করে শেয়ার করতে চাই যে আমাদের এখন 32 ইঞ্চি টিভি থেকে শুরু, 32 আমরা দুইটা প্রোডাক্ট দিয়ে থাকি, একটা হচ্ছে গুগল আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড। তো গুগল যেটা, ওইটা একটু প্রাইস বেশি হবে, অ্যান্ড্রয়েডটার প্রাইস একটু কম হবে।
কম হবে। আচ্ছা
ইঞ্চিতে দুইটাই 32 ইঞ্চি, দুইটাই স্মার্ট টিভি, দুইটাই ভয়েস কন্ট্রোল, দুইটাই সেম কনফিগারেশন থাকবে, ঠিক আছে? তো আপনি যদি আরেকটু বড় চিন্তা করেন, এখন 32 ইঞ্চি ছোট ছোট হয়ে যাচ্ছে, 43 ইঞ্চিতে চলে আসেন, তখন আপনি ইজিলি নিতে পারবেন 43 2K বা FHD TV 40। তো আমরা 43 ইঞ্চিতে আমাদের ফ্যামিলি সাইজ বা বেডরুমের জন্য একটা পারফেক্ট সাইজ মনে করি। হ্যাঁ, আমরা বেডরুমে সাধারণত একটু খাটে বসে দেখার যেই একটা আকর্ষণ, এটা 43-এ ভালো একটা ভিউ পাওয়া যায়। তো 43-এ আমরা দুইটা ইয়া পাবো, 2K এবং 4K FHD TV এবং ফুল 4K TV. তো দুইটারই ভেরিয়েশন আমাদের কাছে থাকবে। তো যদি আপনি দুইটার প্রাইস সম্পর্কে জানতে চান, মডেল সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। তারপর আমি একটু শেয়ার করি, একটা হচ্ছে 43GA আর একটা হচ্ছে 43GU, ঠিক আছে?
আচ্ছা
এই দুইটাই হলো 43 ইঞ্চি টিভি এক সেগমেন্টের প্রাইমেক্স সিরিজ, ঠিক আছে? আরেকটা হচ্ছে গুগলের, সেটা হচ্ছে উপরে, সেটা হচ্ছে 43G22, ঠিক আছে?
আচ্ছা, 43G22 সেটা হচ্ছে গুগলের,
জি জি, গুগলে, জি গুগলে আমরা টিভি পেয়ে যাচ্ছি দুই ধরনের, একটা হচ্ছে গুগল প্রাইমেক্স, একটা হচ্ছে গুগল, ঠিক আছে? দুইটাই 4K এবং দুইটাই স্মার্ট টিভি। হ্যাঁ, অপারেটিংটা শুধু হচ্ছে গুগলের, তবে সাউন্ড বা অন্যান্য ফাংশনাল কিছু বিষয় আছে, এটা সিরিজের কারণে চেঞ্জ হয়েছে, দামেও চেঞ্জ হয়েছে।
গুগলের, রাইট।
তো আমরা দেখতে পাচ্ছি যে এফএইচডি টিভি নিতে গেলে আমাদের এটা হচ্ছে প্রাইমেক্স সিরিজ 43 ইঞ্চের, হ্যাঁ, ওইটা হচ্ছে গুগল, ওইটা 43 ইঞ্চ 4K, এইটা হচ্ছে প্রাইমেক্স সিরিজের ফুল এইচডি, ঠিক আছে।
প্রাইম ম্যাক্স সিরিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল এইচডি। আচ্ছা,
তো প্রাইস ভেরিয়েশন যদি আমরা একটু জানতে চাই, এটা মডেল হচ্ছে 43GA, এটা প্রাইস রেঞ্জ 41,990 টাকা।
ওকে। আচ্ছা
এরপরে কিন্তু আরো অনেক ধরনের ডিসকাউন্ট আছে, ওইটা ফোন দিলে বলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। রাশাদ ভাই, টিভি তো কি আপনাকে দেখা যাচ্ছে, কারণ কি ভাই?
আচ্ছা, 100% আমি যদি টিভিতে আমাকে দেখা না যায় 100% জি জি 100% পাওয়া যাবে।
আপনি ইউটিউবে পপুলার তো না? আচ্ছা, আপনাকে পাওয়া যাবে তো ভাই? আচ্ছা,
এরপরে টিভিতে আমরা আসি, এটা হচ্ছে 51,990 টাকা, এটা হচ্ছে 43GU, হ্যাঁ, গুগলের 4K Primex TV, এটা প্রাইস হচ্ছে 51,990।
ওকে ওকে।
এরপরে কিন্তু আরো ভালো ডিসকাউন্ট আছে, মিনিমাম 10 to 15 18 যতটুকু পসিবল ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
আচ্ছা, এরপর আমরা চলে আসতে যাচ্ছি 50-এ, ডিরেক্ট 50-এ।
50-এ।
এটা হচ্ছে 50-এর গুগল টিভি, কিন্তু 50-এর প্রাইমেক্স টিভিও আপনি পাবেন, এই সিরিজেরও 50 ইঞ্চি পাওয়া যাবে।
ওয়াও ভাই। আচ্ছা আচ্ছা
জায়গা স্বল্পতার কারণে আমরা সকল টিভি ডিসপ্লে করতে পারিনি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো এইটা হচ্ছে গুগলের 50 ইঞ্চি টিভি, এটা মডেল হচ্ছে 50G22, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটাও ফুল 4K, colour purity অন্যান্য যা কিছু আছে সবকিছুই সুন্দর, ঠিক আছে।
ওকে। এটা কি রিমোট ভয়েস কন্ট্রোল নাকি জাস্ট?
প্রাইস যদি জানতে চান, অবশ্যই আমাদের এখন এখানে যে টিভিগুলো আছে স্মার্ট টিভি প্রত্যেকটাই ভয়েস কন্ট্রোল টিভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা প্রাইস রেঞ্জ 60,990। এরপর ডিসকাউন্ট কি আছে, কিভাবে নিবে, এটা অবশ্যই থাকবে। তো আমরা কাস্টমারকে বলবো, যেহেতু বিগ টিভি, আপনারা 43 ইঞ্চি থেকে শুরু করে 12 মাসে কিন্তু নগদ দামে সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ছোট ছোট অ্যামাউন্ট আপনি দিয়ে প্রোডাক্টটি আপনি নিতে পারবেন। ধরেন আপনার ম্যাডামের সিরিয়াল দেখার খুব শখ, তার রুমে একটা 43 ইঞ্চ আপনি নিয়ে দিলেন, একটা ডাউন পেমেন্ট করে বাকি টাকাটা প্রতি মাসে উনি পকেট মানি থেকে দিয়ে দিতে পারবেন। 12 মাস মানে হিউজ একটা টাইম, 2000 করে দিলেও 24,000 টাকা, বাকিটা ডাউন পেমেন্ট করে দিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে আপনিও খুশি থাকলেন, ম্যাডামও খুশি থাকলো।
ম্যাডামও খুশি থাকলেন, ঠিক আছে, ঘরের মধ্যে কোনো জ্বালাতন থাকবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো এইটা মনে হয় একটা বেস্ট একটা আইডিয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা,
আর যদি মনে করেন না 32 ইঞ্চি নেবেন তাও নিতে পারেন, মাত্র 1500 করে কিস্তি আসবে বা 2000 টাকা কিস্তি আসবে, হ্যাঁ, বাকিটা আপনি ডাউন পেমেন্ট করে দিলেন, ঠিক আছে।
মাত্র মাসে? আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে 55 ইঞ্চ, হ্যাঁ, এটাও প্রাইমেক্স সিরিজের, এটাও খুব সুন্দর টিভি, এটা 4K রেজুলেশনের।
55 ইঞ্চি।
তো আপনি যারা একটু বিগ সেগমেন্ট বা ড্রয়িং রুমে ইউজ করতে চান একটু বড় টাইপসের, ওনারা কিন্তু ইজিলি এই টিভিটি নিতে পারে, ঠিক আছে। সহজ কিস্তিতে 12 মাসে নগদ মূল্যে ডিসকাউন্ট সহ, ঠিক আছে, যতটুকু পসিবল আমরা সেটা করে দিব।
আচ্ছা, ডিসকাউন্ট সহ।
যেহেতু সময়ের সাথে মিল রেখে প্রাইস উঠানামা করে, সবসময় প্রাইসগুলো একরকম ভাবে থাকে না, ঠিক আছে?
ওকে, তো ধন্যবাদ রাশেদ ভাই। ভাই, আপনাদের আরো বড় টিভি কি আছে নাকি?
আমাদের কাছে আরো বড় টিভি আছে, 65 ইঞ্চি হবে, 75 ইঞ্চি হবে, ব্র্যান্ড ভেরি করবে, বাট আমাদের 75 ইঞ্চি পর্যন্ত আমরা দিতে পারবো।
কতটুকু পর্যন্ত?
ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ধন্যবাদ রাশেদ ভাই। যারা টিভি নিয়ে মানে চিন্তায় আছিলেন যে এত বড় একটা টিভি বা ব্র্যান্ডেড টিভি যদি আমরা কিনতে চাই সেক্ষেত্রে কিস্তিতে নিতে পারবো কিনা, তো আপনারা কিন্তু এখনই সুযোগ হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের অফিসিয়াল টিভি, যেটা হচ্ছে আপনারা কিন্তু কিস্তিতে নিতে পারবেন মাসে 2000, 3000, 4000, যে যেরকম ভাবে কিস্তিতে দিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
অবশ্যই।
অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেখার নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।